একজন সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকেই পৃথিবীতে হাজার হাজার ধর্মের সৃষ্টি। তো দেখেন যে সেই সৃষ্টিকর্তাকে, সেই একই সৃষ্টিকর্তাকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। যেমন রিলিজিয়ন একটা ল্যাটিন ভাষা, সেটার আলোচনা আমরা যাব না। সৃষ্টিকর্তাকে কেউ বলে ঈশ্বর, কেউ বলে ভগবান, কেউ বলে গড, কেউ বলে জিহোবা, কেউ বলে আল্লাহ, কেউ বলে স্রষ্টা, কেউ বলে অলমাইটি ক্রিয়েটর, কেউ বলে আহুরা মাজদা, কেউ বলে গড, কেউ বলে আনু, কেউ বলে ইন্তি, কেউ বলে ইলা, কেউ বলে রাব্বি, কেউ বলে আল্লাহ, কেউ বলে লাতো। ওই যে আল লাতো মান্না উজ্জা হাবল, কোরআনে আছে কিন্তু এই শব্দগুলো, কোরআনে এই চারটে শব্দ আছে, লাত মান্না উজ্জা হাবল। মানে প্রাচীনকালে যে মানুষেরা তার সৃষ্টিকর্তাকে এভাবে লাত লাত মান্না উজ্জা হাবল নামে ডাকতো আর কি। তারপরে মিশরীয়রা বলে রা, তারপরে আফ্রিকানরা বলে সাইরাস, তারপরে তাও ধর্মের লোকেরা বলে তাও, সিন, আর সিন্ধু ধর্মের লোকেরা বলে কামি, কনফুসীয় ধর্মের লোকেরা বলে সিন, টেংরি ধর্মের লোকেরা বলে টেংরি, রাশিয়ান ধর্মের লোকেরা বলে সামান। আর আমরা যারা ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা আছে গড বা ঈশ্বর, তাই না, এইভাবে ডাকা হয়। যাক, তো আপনি কি কখনো শুনছেন যে প্রার্থনাকে সিমরান বলা হয়? না বাবা, এইটা তো জীবনে শুনি নাই, তাই না? সমস্যা হচ্ছে এখানে, এই অজ্ঞতা, সীমাবদ্ধতা, অসম্পূর্ণতা, এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। হিতাহিত না জানিয়া মরে অহংকারে, নিজে বড় হতে চায় ছোট বলি তারে। এই সমস্যাটা এইখানে। যাক, মূল কথা আসি। মধ্যযুগীয় মধ্যযুগের যে মরমী কবি, আধ্যাত্মিক শক্তিসম্পন্ন মহান সাধক কবির, অর্থাৎ কাবির, তিনি প্রার্থনাকে Simran, S I M R A N, Simran নাম দিয়েছিলেন। এই যে আমরা বলি নামাজ বা, তাই না? তো এই মরমী কবি কবির উনি বলে যে এই প্রার্থনার নাম হচ্ছে সিমরান। তো এই সিমরানটা কি জিনিস, বা এই প্রার্থনা বা এই আর্চনা বা আরাধনা বা এই তপস্যা বা এই যজ্ঞটা কি বা নামাজটা কি? তো হিন্দি ভাষায় হিন্দি ভাষা হিন্দি ভাষায় সিমরান শব্দ দ্বারা আত্মজাগরণ, আত্ম উপলব্ধি, অসীমের সঙ্গে সম্মিলনের অসীম, অসীমের সঙ্গে সম্মিলনের যে যোগ সাধনা ও বোধ অতীত। বোধ অতীত মানে কি? অসীম সীমাহীন যে আকাঙ্ক্ষা, বোধ অতীত অর্থাৎ জ্ঞানেরও সীমার বাইরে, জ্ঞানেরও বাইরে। আমরা সসীম আর তিনি হচ্ছে অসীম। সে কথা বলা হয়েছে যে বোধ অতীত শক্তির সঙ্গে মিলন বাসনায় প্রার্থনা বোঝায়। এই যে সিমরান দ্বারা সেই অসীম শক্তির প্রতি যে আরাধনা, যে প্রার্থনা, যে অর্চনা, যে প্রেয়ার, যে যজ্ঞ, সেটাকেই নামাজ বোঝানো হয়। ঠিক আছে, এই আর কি, আর কিছু না। তবে কবিরের ভাষায় সিমরান কোনো ধরনের বুদ্ধিভিত্তিক আদর্শ নয়, যা একবার অর্জন করলেই চিরদিনের জন্য অর্জনের সুখ অনুভূতি জন্মে। সাধক কবি প্রার্থনাকে নিবিষ্ট চিত্তে পারমার্থিক সত্তার সঙ্গে সম্মিলনের সার্বক্ষণিক মিনতি বুঝিয়েছেন। সর্বক্ষণ সৃষ্টিকর্তাকে আমরা কিভাবে মনে রাখব? শয়নে স্বপনে নিশি জাগরণে সর্বত্র সর্বক্ষণ সব সময় তাকে অন্তরে ধারণ করার নামই হচ্ছে কি? সিমরান বা নামাজ বা প্রার্থনা বা আরাধনা বা চর্চা। বোঝা গেছে বিষয়টা? এটা কি। তাহলে পৃথিবীতে যে এই যে আমরা চার হাজার তিনশো পনেরোটা ধর্ম পাই, তো প্রত্যেকটা ধর্মের সকল প্রকার আবশ্যকীয় প্রার্থনার মূল উদ্দেশ্য হচ্ছে কি? সমস্ত ধর্ম যে প্রার্থনা, এই এক একটা ধর্ম এক এক নিয়মে যে প্রার্থনাগুলো করে, এবং মূল উদ্দেশ্য কি? এর মূল উদ্দেশ্য হচ্ছে সর্বব্যাপী ঈশ্বর বা স্রষ্টাকে অনুভব করা। সর্বব্যাপী ও সর্বোচ্চ বিরাজমান যে স্রষ্টা, সেই স্রষ্টাকে অনুভব করা, স্রষ্টার প্রেমে চিত্তকে বিগলিত করা, তাই না? পৃথিবীর সবগুলো ধর্মেই আটটি মৌলিক উপাদান দৃশ্যমান। পৃথিবীতে যে ধর্মগুলো আছে, এই ধর্মগুলো করার জন্য কিছু ফাউন্ডেশন লাগে, তাই না? যেমন ধর্ম সম্প্রদায়, এক নম্বরে ধর্ম সম্প্রদায়, দুই নম্বরে ধর্মের কৃত্যাবলী, তিন নম্বরে ধর্মের নৈতিকতা, চার নম্বরে সামাজিক সংশ্লিষ্টতা, পাঁচ নম্বরে ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থ রাখতে এলোমেলো হয়ে যাবে, তাই না? ধর্ম আর থাকবে না।
তাই না? যার যার মতো করে আলোচনা করে একটা ধর্মগ্রন্থ দরকার। তারপরে ধর্মের মর্মবাণী, ধর্মের মর্মবাণী ছাড়া তো কেউ এই ধর্মের দিকে এগোবে না, তাই না? নান্দনিকতা এবং আধ্যাত্মিকতা, প্রত্যেক কৃত্য সম্পাদনের নিজ নিজ পবিত্র ধর্মগ্রন্থ ও লোককাহিনীর প্রয়োগ ও অনুসরণ করা সহ ধর্ম দর্শনের মাধ্যমে আধ্যাত্মিকতায় উত্তরণ লাভের জন্য রয়েছে নির্দিষ্ট সম্ভাবনা। এই আটটা ফাউন্ডেশন, যেমন চারটে খুঁটি না হলে একটা ঘর তোলা যায় না, তিনটে ঘর দিলে যেদিকে খুঁটি নাই সেদিকে ঘর হেলে পড়বে, আবার দুটো খুঁটি দিলে যেদিকে বাকি দুটো খুঁটি নাই সেদিকে ঘর হেলে পড়বে, তাই না? আবার একটা খুঁটির উপর দেওয়া যায় তবে সেটা রিস্ক হয়ে যায়, তাই না? এজন্য ঘর যত বড় হবে ফাউন্ডেশন তত বা কলম তত ভারী হতে হবে, নইলে সেটা টেকবে না, তাই না? এটা আর কি। ধর্মনীতিতে যে সকল বাহ্যিক আচার অনুষ্ঠান করা হয় সেগুলোতেই বিশ্বের ছোট বড় সকল ধর্মের মধ্যকার আত্মপার্থক্য দৃষ্টিগোচর হয় এবং পারস্পরিক ধর্ম রেষারেষি সৃষ্টিতে ইন্ধন জুগিয়ে থাকে, ঠিক না? দেখবেন যে এই যে ধর্মগুলো সৃষ্টি হয়, ধর্মের যে মূল যে বিষয়টা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, এতে কিন্তু কোনো মৌলিক কোনো পার্থক্য নাই। পৃথিবীতে সকল মানুষ কিন্তু একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, কিন্তু সমস্যা কোথায় এসে হয় জানেন? ওই যে ধর্মীয় আচার আচরণ, তওবা আস্তাগফিরুল্লাহ। মনে করেন যে হিন্দুদের ভিতরে, হিন্দুদের কথা বলি, ওদের মধ্যে যারা ব্রাহ্ম সমাজ তারা মূর্তি পূজায় বিশ্বাস করে না, তারা নিরাকার সৃষ্টিকর্তা বিশ্বাস করে। আবার হিন্দুদের আর এক দল তারা মূর্তি পূজায় বিশ্বাস করে, তাই না? তো যেহেতু একই হিন্দুদের মধ্যে রেষারেষি, তো করছে কি, ওই যারা মূর্তি পূজা বিশ্বাস করে না তাদের মধ্যে ছোট এক বাচ্চা অন্য যারা মূর্তি পূজা বানাইছে, মূর্তি বানাইছে, সে মূর্তির গায়ে পূজা করে দিয়েছে, এই নিয়ে লাগছে মারামারি, মাথা ফাটাফাটি, হাসপাতালে দৌড়ে দৌড়ি, তারপরে মামলা মকদ্দমা চলতেছে না? চলতেছে। আমার গ্রাম, আমার গ্রাম, আমি যে গ্রামে জন্ম নিছি, আমার গ্রামে দুইজন পীর সাহেব আছে, আমি নাম বলতেছি না, দুইজন পীর সাহেব আছে, পরশুল্লা ফকির আর হলো চান্দু ফকির, দুই ফকির। তো ওই বাড়িতেও মেলা হয় দুই দিন, এ বাড়িতেও মেলা হয় দুই দিন, বছরে দুইবার।
তো ওনারা বেশ প্রভাবশালী লোক এবং সম্মানী লোক বটে, এবং আমাদের গ্রামের গর্ব বললে বাড়িয়ে বলা হবে না, কারণ এই গ্রামের কথা বললে গোটা বাংলাদেশে সবাই চেনে, একেবারে শেরপুর থেকে ঝিনাইগাতি, হ্যাঁ, শার্শা, নাভারণ, বেনাপোল, চুকনগর, ঝিকরগাছা থেকে শুরু করে কুমিল্লা বর্ডার সাইড, চট্টগ্রাম, সব জায়গায় মানুষ চেনে যে ও হো আপনি ওই এলাকার মানুষ, ওই গ্রামের মানুষ। আমি তো ছোটোবেলা বাবার সাথে গেছিলাম আপনাদের গ্রামে, ওই যে মেলা হয় না? আমি হ্যাঁ মেলা এখনও হয়, মেলা হয়, মেলা এক্সিবিশন। তো আমি গর্ব করি আমার গ্রাম নিয়ে। তো দুজন ফকির আছে, একটা পোস্ট অফিস আছে, দুটো প্রাইমারি স্কুল আছে এবং দুটোই বিল্ডিং। মজার বিষয় না, একটা এতিমখানা আছে, মাদ্রাসা আছে, ঈদগাহ আছে, হ্যাঁ অনেক কিছু আছে। তারপরে মাঝখানে একটা বিল আছে। আমি গর্ব করি এই এমন একটা সুন্দর গ্রামে আমি জন্ম নেওয়ার জন্য। আর উপজেলা আমার বাড়ি থেকে it is not very far from my village, the post of মানে পিএস পুলিশ স্টেশন, অর্থাৎ থানা আমার গ্রাম থেকে বেশি দূরে নয়। হ্যাঁ, এটা একটা মজার বিষয়, তাই না? থানার পরেই আমার গ্রাম, থানা থানা যে গ্রামে তারপরেই আমার গ্রাম। হ্যাঁ, তো বেশ মজার বিষয়। তো যেটা বলছিলাম, যে উদ্দেশ্যে কথা বলা, তো এই পীর সাহেবেরা, ফকিরা খুব সম্মানী ব্যক্তি, সবাই তাদেরকে সম্মান করে এবং তাদেরকে এক নামে চিনে। তো এরা কী করলো জানেন? এরা কী করছে, উনিশশো ছিয়াত্তর সালে উনিশশো ছিয়াত্তর সালে ওরা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে গ্রামে। এই পীর সাহেবেরা, মানে মাজারপন্থী যারা, মাজার মাজারপন্থী যারা, মাজার আছে, পরশুল্লাহ ফকিরের মাজার আছে আমার গ্রামে। তো সত্য বলতেছি আমি, মানে হান্ড্রেড পার্সেন্ট সত্য ঘটনা বলতেছি এখন। তো পরশুল্লাহ ফকিরের মাজার আছে, গ্রাম বছরে দুইবার ওরস হয়। তো মাশাআল্লাহ, ভালো কথা। তো ওনারা একটা মাদ্রাসা তৈরি করলেন, গ্রামের মানুষেরা ধর্মীয় বিষয় শিখবে, বাচ্চা কাচ্চারা ধর্ম বিষয় জানবে, সৃষ্টিকর্তার প্রার্থনা করবে। তো এখন মাদ্রাসায় এত বেশি ছাত্র হয়েছে, চার পাঁচশো ছাত্র হয়ে গেছে। তারা এখন মাজার ভাঙতে চায়। যে মাজারপন্থীরা এই মাদ্রাসা দিয়ে গেছে, এখন এই মাদ্রাসা ছাত্র হয় সেই মাজারকে জ্বালায় দিতে চায়, পোড়া দিতে চায়। কয় এটা নাকি শিরক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন কিনা আমি জানি না, এরকম কি কোনো দলিল আছে কিনা তাও আমি জানি না, আমি বলবো না সে ব্যাপারে, নামাজ সম্বন্ধে মন্তব্য করবো না। তবে নামাজ শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ বা সংযোগ বা যোগাযোগ।
সৃষ্টিকর্তাকে মনে মনে স্মরণ করা কেই বলে নামাজ বলা হয়। কিন্তু এই যে যে রুকু, সেজদা, তাসবিহ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এগুলো কোরআনে নাই, ঠিক আছে? আচ্ছা, মূল কথায় যাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন এক রাজ পরিবারের সন্তান। কারণ কি জানেন, এই গোটা আরবের ভিতরে যে ওকাজ মেলা হতো, অর্থাৎ যে মক্কেশ্বর মন্দিরে যে হজ হতো, মানে পূর্বকালের হজকে বলা হয় ওকাজ মেলা। তো সেইগুলোর তত্ত্বাবধান করতেন এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষেরা, চাচারা, দাদারা, নানারা, তারা। সেই হিসেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান কিন্তু অনেক বড়, উঁচু মানের সম্মান ছিল, মর্যাদা ছিল। কারণ এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচারা এই মক্কার যে মূর্তি, তিনশো ষাটটা মূর্তির পরিচর্যা করত, দেখাশোনা করত। তারপরে আপনার প্রতি বছর ওকাজ মেলা হতো। মেলায় হজের মতোই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুরা আসতো, সনাতনীরা আসতো। সেখানে হে আল্লাহ তোমার দরবারে হাজির, এ কথা কিন্তু কোরআনে আছে। তারা এই নামাজের পরিবর্তে তারা কি দিত? উলুধ্বনি দিত, উলুধ্বনি দিত এবং শীষ দিত। হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, হে ঈশ্বর, হে ভগবান, তোমার দরবারে আমরা হাজির, আমরা তোমার দরবারে উপস্থিত। এবং তারা মাথা মুন্ডন করত, আমরা যেমন হজের সময় যাই করি একই নিয়মে। এবং তারা সাত পাক খাতো, আমরা যেমন এখন সাত পাক খাই। হ্যাঁ, তারা সাফা মারওয়া ঘুরতো, আমরাও সাফা মারওয়া ঘুরি, একই নিয়ম কানুন ছিল। তারা ন্যাংটা হয়ে ওই তাওয়াফ করতো, আর আমরা সাদা কাপড় পরে তাওয়াফ করি। এই যা পার্থক্য, একটু পার্থক্য হয়েছে। আর আমরা যেমন কোরবানি দেই না, যার পরে কোরবানি দেয়, আল্লাহু আকবার, কোরবানি দিয়ে পশুর রক্তটা বালুর মধ্যে চলে যায় আর মাংসটা আমরা খেয়ে ফেলি। আর হিন্দুরা কী করতো, ওই রক্তটা খানিকটা ধরে ওই দেবতার গায়ে ছিটিয়ে দিত, কারণ দেবতা তো খায় না, জাস্ট তোমাকে দিলাম, তোমার উদ্দেশ্যে উৎসর্গ করলাম, এই পার্থক্য। তারা দেবতার উদ্দেশ্যে কোরবানি দেয় আর আমরা আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দেয়, একই অর্থ কিন্তু, যে দেবতা সেই আল্লাহ। যে একজন সৃষ্টিকর্তা আছে তারা সেটা মানে, আর আমরা, তারা মনে করে যে দেবতারা আমাদের সৃষ্টি করছে, আর আমরা মনে করি আল্লাহ আমাদের সৃষ্টি করছে। এই পার্থক্য, মূল যে পার্থক্য সেটা কিন্তু এক, বোঝা গেছে বিষয়টা। যাক, তো মূল কথায় আসি। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজ পরিবার সন্তান ছিলেন এবং তিনি বিবাহ করছিলেন ওই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী বিত্তশালী যে মহিলা খাদিজাকে, তারও প্রচুর সম্পদ ছিল। তারপরে এই খাদিজার গর্ভে যে সন্তান হলো চারটে মেয়ে, এই চারটে মেয়ের দুটো মেয়েকে বিবাহ দিয়েছিল তৎকালীন সময়ের যে প্রেসিডেন্ট, গভর্নমেন্ট অফ পার্লামেন্ট, ওই যে এটা আবুল হেকাম, কারণ তিনি ছিলেন আরবের মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, আবুল হেকাম বা আবু জেহেল আর কি। এই আবু জেহেলের দুই দুই ছেলের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের বিবাহ হয়েছিল। জানেন? জানেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের সাথে আবু লাহাবের দুই ছেলের বিবাহ হয়েছিল। তার মানে কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জন্ম নিয়েছেন রাজপরিবারে, তিনি বিয়ে করেছেন খাদিজাকে, তিনিও একজন ধনাঢ্য সম্রাজ্ঞী, বিশাল সম্পদশালী মহিলা। আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিবাহ দিয়েছেন, সেও বিত্তবান। মানে এরা ছিলেন বিত্তশালী লোক, নইলে কেউ মূল্যায়ন করতো না আর ইসলাম ধর্মের জন্মও হতো না। ঠিক আছে? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে এই যে যে পিছে পড়া জাতি, এই যে আরবের যে পিছে পড়া জাতি, প্যাগান জাতি, এদের জন্য কিছু একটা করা দরকার। কারণ কি? কারণ তত সময় আরবে ইহুদি ধর্ম চলে আসছে, তারা এক আল্লাহ বিশ্বাস করে। তত সময় খ্রিস্টান ধর্ম চলে আসছে, তারাও এক আল্লাহ বিশ্বাস করে। আবার মিশরীয়রা এক আল্লাহ বিশ্বাস করে, রাতে বিশ্বাস করে। হ্যাঁ, তারপরে পার্সি ধর্ম, পার্সি ধর্ম সেই এক আল্লাহ, অর্থাৎ আহুরা মাজদা, অদৃশ্য নিরাকার জ্যোতিময় আল্লাহ, তাতে বিশ্বাস করে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন দেখলে দেখলেন যে পৃথিবীতে অসংখ্য অসংখ্য ধর্ম, তারা সেই অদৃশ্য সৃষ্টিকর্তা বিশ্বাস করে, আর আমরা সেই বাঁশ দিয়ে, খড় দিয়ে, মাটি দিয়ে মূর্তি বানায় সেগুলো পূজা করি, এগুলো বাদ দিতে হবে। তখন তিনি কি করা যায় এই সমস্ত নিয়ে সেই যে হীরা গুহায় বসে চিন্তা ভাবনা করতেন কিভাবে এই অসভ্য জাতিকে উন্নয়ন ঘটানো যায়। এই ঠিক আছে, নবী কিন্তু চিন্তা করতেন, ধ্যান করতেন, এই কিন্তু সেই ধ্যানটা এখন আর হয় না। এখন লোক দেখানো নামাজ। কোরআনে কিন্তু বলা আছে যে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না, যারা লোক দেখানো নামাজ পড়ে। সৃষ্টিকর্তা থাকবে আপনার অন্তরে, আপনার ভিতরে, আপনার আচার আচরণ, আপনার চলাফেরা, আপনার উঠা বসা, আপনার কাজকর্ম থেকে বোঝা যাবে যে আপনি একজন ভালো মানুষ, আপনি একজন আল্লাহ ভক্ত মানুষ। ঠিক আছে, এটা কি ওই যে দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, এগুলো কোরআনের এক জায়গাও নাই, বুঝছেন? এই আর কি। যাক, যে যেমন বোঝে, ঠিক আছে। তো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, তো কোরআনে আছে, তাই না? এখন যদি আপনি বাড়াবাড়ি করেন তাহলে এর অ্যাবিলিটি কার, দায় দায়িত্ব কার? আপনার, মনে রাখবেন। যাক, তো একজন কবি এই সমস্ত দিক চিন্তা করে বলতেছিল, যে আমার যদি ভুল থাকে, আমি একটা কবিতা বলবো এখন, যদি ভুল থাকে আপনার ভুল ধরাই দেবেন। এই যে জগৎ, জগৎ এটা জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। এই যে শশী, রবিটা একটু দূরে আছে, দেখবেন রবি দেখবেন না, থাক। রবি শশী মোদের সাথী, শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। সবাই মানে পৃথিবীর সবাই, কিন্তু not only Bangladesh, India আর পাকিস্তান। শুধু মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের লোক ভাত খায় তা না, গোটা পৃথিবীর মানুষ এর একই অবস্থা। তো সেই কথাই কবি বলতেছেন যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাঁচি পাইলে রাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। ভিতরে সবার সমান রাঙা বলতে এখানে আপনার ওই রক্তের কথা বলা হয়েছে। আর এই যে স্তন বলতে এই পৃথিবীর স্তনে যে সমস্ত ফুল ফল ফসল জন্ম নেয় সেটাকে, মানে ওনার চিন্তাটা একটু বিশাল। আর একটা কবিতা বলি, আমার স্বরচিত কবিতা। উনিশশো নব্বই সাল, উনিশশো নব্বই সাল আমি এসএসসি পাশ করে ফেলাইছি। মনে বড় আনন্দ, গরিবের সন্তান, পাশ করতে পারবো কিনা জীবনে, হুম ম্যাট্রিক পাশ করলেই আমার জীবন সার্থক, আর আমি চাই না। যদিও আল্লাহ পাক অশেষ রহমত করে আমাকে এম এ পাশ করাইছে এবং আরও আরও অনেক কিছু, আমি বই লেখছি, আমার আমি সাংবাদিক, আমি ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, যথেষ্ট সম্মান সৃষ্টিকর্তা আমাকে দান করছে। কয়টা বাজে বন্ধুরা, কর্মস্থলে চলে যেতে হবে তো, তাই ঘড়ি দেখলাম। তো নব্বই সালে একটু সময় ছিল, তো বাড়ির নিচে বাবার কবরের পাশে একটা বন্যে গাছ ছিল, বন্যে গাছ, কদবেলের মতো ফল হয়, দুর্গন্ধযুক্ত। ওইটা খাই কিনা আমি জানি না, জীবনে খাইনি কখনো ফল। তো ওই ছায়ায় বসতাম। তো চিন্তা করলাম বসে তো সময় নষ্ট করা ঠিক হবে না, একটা কবিতা লিখি।
কি কবিতা? আমার বাড়ির পাশে, আমার বাড়ির থেকে ঢিল মারলে সেই জায়গাটা ঢিল পড়ে, এরকম একটি জায়গায় গরু ফেলছে কুয়ার ভিতরে, খালের ভিতরে গরু ফেলছে। তো দেখলাম যে ওই কুকুরে গরু নিয়ে কামড়া কামড়ি করে, মানে এই বাড়ির কুকুর ওই বাড়ির কুকুরে এই গরুর মাংস খাইতে দেবে না। অথচ একটা বিশাল গরু মনে হয় একশোটা কুকুর লাগবে খাইতে, দুই কেজি করে, দুইশো কেজি ওজনের গরু। ওমা, প্রতিবেশী কুকুরে খাইতে দেবে না, কি একটা মুশকিল। পরে দেখলাম শকুন আইছে, আগে শকুন আসতো, এটা হচ্ছে আপনার উনিশশো লেখছি কবিতা নব্বই সালে, আর ঘটনাটা ঘটছে তার আগে পঁচাশি ছিয়াশি এই সময় ঘটনা আর কি। তো যাক, ওই শকুন আইসে তিন চারশো শকুন আইসে ওই গরুটাকে ছিঁড়ে এমনভাবে খাইছে, যেমন পানি দিয়ে ধুলে যেমন পরিষ্কার হয়ে যায় না, সেরকম পরিষ্কার হয়ে গেছে। হাড্ডিতে এক টুকরো মাংস নাই, শুধু পাঁজরের হাড্ডিগুলো, মাথাটা, এগুলো দেখা যাচ্ছে, চামড়া চুমড়ো কিচ্ছু নাই, পরিষ্কার করে ফেলাইছে আপনার এই ওই শকুনে। তো ওই দৃশ্যটা দেখে আমার ভিতরে একটা এনার্জি কাজ করলো, তখন আমি একটা কবিতা লিখলাম। কবিতা শোনাই বন্ধুরা, শোনেন ঘটনা। কবিতাটা এরমটি যে, দেখ না কুকুর নিচ্ছে লুটে, নেয় তার কতটুকু, পরের যেটুক পাওনা ছিল দিল না ততটুকু। প্রথম দিনে রেখে গেল মড়ি পরকে দিয়ে হাক, পরে যে তার হবে না বোঝা বোঝে নাই সে আগ। লাভটা কি বল এমন করে সব করলি মিশে, এরকম তো আর কি। হ্যাঁ, তো বাকিটা ভুলে গেছি। তো মানে প্রথম দিনে কুকুর একা খাবে, দেখেন একশো কুকুরের খাদ্য একটা কুকুরে একা খাবে, কি মুশকিল। তো যাক, সে কাউকে খাইতে দিল না, অন্য কুকুরা বঞ্চিত চলে গেল। পরের দিন শকুন এসে সব খেয়ে চলে গেল। এই জন্য বললাম যে লাভটা কি করে এমন করে সব করলি মিশে, তাই না? যাদেরকে পাওনা ছিল, মানে ভুলেই গেছি, মানে সবার যেটুক পাওনা ছিল দিল না ততটুকু, এরকম কবিতাটা আর কি, ভুলে গেছি, অনেক আগের ঘটনা তো লেখা আছে অবশ্য আমার কবিতাটা ডায়েরিতে। এটা কি। তো আমার গ্রামে একজন লোক আছে, আমি নাম বলবো না, সরি ফর that. ওই লোকটার বাবের কালে অর্থাৎ পূর্ব বংশ থেকে চার শতাংশ, মতান্তরে দশ শতাংশ, আবার কেউ কেউ বলে এক বিঘে জমি ছিল। তো উনি এখন শত বিঘে জমির মালিক। এই লুটপাট করে অন্যের জমি দখল করে সরকারি খাস জমি বিক্রি করে এইভাবে, হ্যাঁ, চিটারি বাটপাড়ি প্রতারণা করে। শুনলাম যে গত ষোলো তারিখে, আজকে হচ্ছে আপনার কত, উনিশ তারিখ, আজকে আমি যে কথা বলতেছি না, আজকে হচ্ছে উনিশ দশ দুই হাজার পঁচিশ সাল। তো ষোলো ষোলো দশ পঁচিশ সালে ওই লোকটা, যে লোকটা ভূমিদস্যু, তার ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে। কী কারণে ধরে নিয়েছে, কেন ধরে নিয়েছে জানি না বিষয়টা, ঠিক আছে? এই হলো বিষয়, আমি সত্য কথা বলতেছি আর কি। এই হলো বিষয়। যাক, পৃথিবীতে ছিলাম না, থাকবো না, পৃথিবীটা অনেক সুন্দর, হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্য আমরা এই সুন্দর পৃথিবীটাকে অসুন্দর করে ফেলেছি আর নিজেদের নির্ভুততার কারণে, ঠিক আছে? তো আমি যেটা বলবো যে please please let's go from today, we shall never call for the religion. আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না, যদিও ধর্ম আমরা যার যার ধর্ম পালন করব, কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না। সৃষ্টিকর্তার ধর্মের কোনো পরিবর্তন নয়, সৃষ্টিকর্তার কাছে সত্য ন্যায়ের পথটাই পছন্দনীয়। আমরা সত্যের সংগ্রাম করব, আমরা সত্যের পথে থেকে যুদ্ধ করব, আমরা মিথ্যের পথে যাব না যে কদিন বাঁচি। ধন্যবাদ সবাইকে।